কিন্তু আমরা বুকে হাত দিয়ে বলি তো, আমরা শেষ কোনবার কোরআনে পাক পড়েছি? পড়ি না আমরা। আমরা কোরআনে পাক পড়ি না, নামাজ পড়ি না, দরুদ পড়ি না। আমরা এক আজীব মস্তির মধ্যে আছি। সকালবেলা বেরোচ্ছি, রাতের বেলা ঘরে ঢুকতেছি। আমরা রাতের এশারের নামাজের সিজদা ছাড়া ঘরের বিছানার মধ্যে শুয়ে পড়ি। আমি যখন আপনাদেরকে দেখি না, আমার আজীব, আমার খুব ইয়া লাগে, মানে কিরকম দুঃসাহস আপনার, আল্লাহর জমিনের মধ্যে থেকে আল্লাহর কুদরতির কদমে সিজদা শেষ না করে আপনি বিছানায় শুয়ে গেছে। আপনার তো সিনা পরীক্ষা করে দেখা দরকার, কত বড় সাহস আপনার। আমার আল্লাহ আপনাকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। মানুষ এত গুরুর, এত অহংকার, আমি মায়ের পেটে এত এত তরবিয়ত করে করে তোমাকে বড় করলাম, তুমি এখানে এসে একেবারে এরকম বেনিয়াজ হয়ে গেলা, অথচ সুম্মা ইন্নাকুম বাদা যালিকা লামাইয়িতুন, তুমি শেষ পর্যন্ত আমার কাছেই কিন্তু আসবা। তুমি কিয়ামতের চিন্তা করতেছো, তুমি কবরের বিকাল হজম করতে পারবা তো? এটা কিন্তু তোমার প্রথম কিয়ামত, এটা হজম করতে পারবা কিনা চিন্তা করিও। আমার ভাইয়েরা, আল্লাহ বুড়া হয়ে যায় যে আগে দিত এখন দিতে পারে না, সেরকম না। আমি আমার বন্ধুর একটা ঘটনা বলে আমার আজকের বক্তব্য শেষ। আমার ইংল্যান্ডের কথা লাগবে না, ইংল্যান্ডের কথা। আমার ওই বন্ধু উমরাতে যাবে, রমজানের মাস, হায় হায় হায়। তো তার ভিতরে এটা ঢুকেছে, রমজানের মাস, টাকা পয়সা শর্ট। সে বলতেছে না, আমি তারে বলতেছি যে তুই একটা কাজ করো, তুমি কারো কাছ থেকে, আমাদের তো পরিচিত আছে, তুমি 1000 পাউন্ড বা 2000 পাউন্ডের মতো ধার নিয়ে নাও। বললো না, আমি তো ধার নেব না। বললাম কেন? আল্লাহ ব্যবস্থা করবে। বললাম কি বলো বেটা, আল্লাহ কেমনে ব্যবস্থা করবে? তুমি না বলছো তাকওয়া পরহেজগারি এখতিয়ার করলে আল্লাহ ব্যবস্থা করবে। আল্লাহ হ্যাঁ অবশ্যই করবে। কারণ আমি দান নেব না, আমি দেখবো আল্লাহ কেমনে ব্যবস্থা করে। সুবহানাল্লাহ। রমজান যাচ্ছে, কালকে চলে যাবে সে। মানে আমাদের ইংল্যান্ডের ফজরের নামাজ 3:30টায়, আমরা সেহরি করে ফজর পড়ে ফেলি 3:30টায়, 6টার সময় তার ফ্লাইট। তো ফজর পরে সাথে সাথে বের হয়ে যেতে হবে। এখন 3:30টায় ফজর পরে তার মানুষ পাবে না, মানুষের তো টাকা ব্যাংক থেকে তুলে দিতে হবে। বাংলাদেশের মানুষ আনা বহুত পয়সা আলা, 50 লাখ টাকাও দিয়ে দেবে। সেই দেশের লোকের আপনাদের মতো অত পয়সা নাই, 1000 টাকা ব্যাংক থেকে নিয়ে দিতে হয়। 1000 পাউন্ড তো অনেক পাউন্ড।
তারাবির নামাজ পড়তেছে। এখন এই কথা, এখন এগুলো সে আমাকে বলতেছে, ভাই, তারাবির নামাজ যখন পড়তেছি শয়তান এমন ভাবে ডিস্টার্ব করতেছে আমাকে, সে খালি আমারে খোঁচাই যে এই বেটা অমুকরে ফোন দিয়ে টাকার কথা বলে ফেল, সময় চলে যাচ্ছে। আল্লাহ কি করে জানেন? আল্লাহ আল্লাহর বান্দাদেরকে যখন আপনার ভিতরে এই তাকওয়া পরহেজগারি চলে আসে, আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা আপনাকে অ্যালার্ট করে দেয়। ক্লিয়ারলি আপনি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানিয়ে দেবেন যে এটা শয়তানের ওয়াসওয়াসা, বান্দা বেঁচে থাকিস। সে বলতেছে এই যখন এরকম করতেছে আমি আস্তাগফিরুল্লাহ পড়ে থুতু ছিটাইয়া কোন রকম আমি চাচ্ছি যে চলে যাক, আমি চাইবো না। তারাবি শেষ, বিতির শেষ, 12:30 1টা বাজে। আমাদের তারাবি শেষ হতে হতে আমাদের তারাবি শুরু হয় 11টায়, কারণ আমরা সামারের মধ্যে ইফতার করি 9:30টায়। 9:30 আমাদের সেহেরি শেষ সময় 2:45, 2:45 থেকে তারপরের দিন 9:30, কারণ সামারের মধ্যে ওখানে সূর্য ডুবে না ধরতে গেলে, অলমোস্ট দিনই থাকে, কয়েক ঘন্টার জন্য রাত হয়, আবার দিনই দিন। আপনারা গেলে আপনাদের কাছে আশ্চর্য লাগবে 9:30টার সময় সূর্য। যাই হোক, এখন তারাবির পরে আমরাও নামতেছি, সেও নামতেছে। নামতে নামতে হঠাৎ করে আমাদের এক পাকিস্তানি ভাই ডাকতেছে, এদিকে আসো হুজুর, একটু এদিকে আসে। ও বলতেছে, বাইরে ভাই मसाला टासाला अभी ना सवाल करना भाई, मेरे पास टाइम नहीं है। ও মনে করছে কোনো মাসলা টাসলা জিজ্ঞেস করছে, তো ও বলতেছে হুজুর মাসালা না, এদিকে ইধার আয় না। তো গেছে, যাওয়ার পরে আমি দূর থেকে দেখতেছি তাকে একটা সাদা এনভেলপ বের করে দিচ্ছে। ও বলতেছে না, আমি তো আপনার কাছ থেকে টাকা নিব না। दूर मियां, आपको क्या लगता है मैं आपको यूं दे रहा हूं पैसा? উনি আপনাকে আমি এমনি এমনি দিতেছি পয়সা। आपने ये लास्ट 5 इयर्स यानी पिछले 5 साल में आपने कभी देखा मुझे पैसा देते हुए? यानी গত 5 বছরে আপনি আমারে কোনোদিন দেখছেন পয়সা দিতে? হাম বড়ে সख्त, यानी আমরা বড় কঠিন কাজ করে পয়সা কামাই, যারা তারে পয়সা দেই না। হুজুর গত রাত্রে আমি স্বপ্ন দেখছি সাদা কাপড়ের এক ভদ্রলোক আমাকে বলতেছেন আপনাকে যেন এই পরিমাণ টাকা দিয়ে দেই। আখলাক না, আমাদের জীবনে দায়িত্ববোধ বলতে কোনো কিছু নাই। আমরা নিজেরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত। যেই পরিমাণ সেলফি আমরা তুলি সেই পরিমাণ যদি আপনি দেখছেন, জিনিসটা খুব সামান্য, কিন্তু এটা অনেক মিনিংফুল। সেলফি মানে আমাদের পুরা সমাজ আমি কেন্দ্রিক হয়ে গেছে। সেলফি, সেলফ, আমি কেন্দ্রিক, আমি নিজেরটা নিজে তুলছি, আমরা ভুলে গেছি। সমাজ আমি কেন্দ্রিক হয়ে যাওয়াতে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে, সহযোগিতা সমাজের মধ্যে আর নাই। দায়িত্ববোধ একেবারে নিচে নামতে নামতে নিচে নামার জায়গা নাই।
নিষ্ঠা, সততা, উদারতা এগুলা তো লাঠে উঠেছে। ডিসিপ্লিন, আমাদের জিন্দেগিতে ডিসিপ্লিন, তাদের জিন্দেগিতে ডিসিপ্লিন ছিল, কখন ঘুমাবে, কখন যাবে, কখন খাবে, কি খাবে। আমাদের জিন্দেগিতে উঠারও ঠিক নাই, যাওয়ারও ঠিক নাই। এখন এটার একটা রেজাল্ট কি? রেজাল্ট তাও কোরআনের মধ্যে, আমাদের হায়াত হায়াতে তৈয়বা না। কেন? কারণ যেই হায়াতের মধ্যে ডিপ্রেশন এবং ফ্রাস্ট্রেশন থাকবে সেটা হায়াতে তৈয়বা হতে পারে না। হায়াতে তৈয়বা কিরকম? তো হায়াতে তৈয়বা নাই সেটা কেমনে বুঝবো? ওই দারাবাল্লাহু মাসালান, ওই আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন ফাকাফারাত বিআনউমিল্লাহ, তারা আমার নিয়ামত স্বীকার করেছে। ফাআযাকাহাল্লাহু লিবাসাল খাউফি ওয়াল জু, অন্য আয়াতের মধ্যে বলেছেন জাহার আল ফাসাদ। তিনটা শব্দ, জু, খৌফ, ফাসাদ। আমাদের জিন্দেগির মধ্যে আশঙ্কা, ভয়, ভীতি, অস্থিরতা এবং বিশৃঙ্খলা, এই হচ্ছে আমাদের জীবনের সারসংক্ষেপ। এটা আমাদেরকে বেয়ে বসেছে কেন? আমাদের কর্মের ফল, আমাদের কর্মের ফল। আপনি কবর হাসরের কথা আমি আপনাকে বলছি না, আপনার দুনিয়ার জীবন জাহান্নামের আগুনে পরিণত হয়েছে। প্রত্যেক ঘরে ঘরে অশান্তি, ঘরে ঘরে আগুন জ্বলছে। আপনি জাহান্নামের আগুনের কথা বলছেন, যে আগুনে আমরা জ্বলছি সেটা আল্লাহ পাক জানে আমাদেরকে আবার কোন আগুনের দিকে নিয়ে যায়। মা বোনরাও শুনছেন নিশ্চয়ই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আমরা নিজেরা এবং পরিবার বর্গকে যেন জাহান্নামের আগুন থেকে বাঁচাই। কু আনফুসিকুম ও আহলিকুম নারা বলেছে, জাহান্নামের আগুনের কথা বলে নাই, বলেছে আগুন থেকে যেন বাঁচা, আগুন থেকে যেন, একটা অশান্তির আগুন, অস্থিরতার আগুন, জাহান্নামের আগুন। সুতরাং আমরা যদি আমাদের পরবর্তী প্রজন্মকে আগুন থেকে বাঁচাতে চাই, অশান্তির আগুন হোক আর জাহান্নামের আগুন হোক, উপায় একটা। কোনটা উপায়? হায়াতে তৈয়বা। হায়াতে তৈয়বার জন্য ঈমান এবং আমল লাগে। ঈমানের জন্য আমার নবীর মহব্বত বাদে ঈমান হয় না। এগুলো একটার সাথে একটা সম্পৃক্ত। কাজে আসেন, আমরা পৃথিবীকে আলো দেখাতে পারবো। পৃথিবী কিন্তু অস্থির, পৃথিবীর এখন বড় সহযোগিতা প্রয়োজন। কাজে আসেন, আমরা যেন নিজেদের মধ্যে ফিতনা না করি, আমরা পৃথিবীর জন্য ড্রাইভিং সিটে বসতে পারবো। আপনারা জানেন, আমরা যখন ইংল্যান্ড আমেরিকাতে যাই, আমার সামনের লোক আমাকে জিজ্ঞেস করতেছে, সাইফ পুরা করোনা চলে যাচ্ছে, you not frustrated? না, ফ্রাস্ট্রেটেড হব কেন? তোমার চিন্তা হয় না? আলাম, চিন্তা হবে কেন?
উনি আমাকে বলতেছেন, আমি তোমাদেরকে অবজার্ভ করতেছি, তোমরা এই করোনার মধ্যে মসজিদে যাচ্ছ, মসজিদ থেকে আসতেছো, পৃথিবীর কেউ বেরই হয় না, তোমাদের কোনো ভয় নাই। আমি তোমাদেরকে দেখে I am really impressed. উনি বলছেন আমি মুগ্ধ তোমাদেরকে দেখে, তোমাদের লাইফ, তোমাদের is different. পরে একদিন উনি মসজিদ দেখতে আসছেন, উনি মনে করছেন মসজিদ মানে সোফা সেট থাকবে, বড় বড় চেয়ার থাকবে। উনি এসে দেখতেছেন পুরো মসজিদ তো খালি, কিচ্ছু নাই। তো উনি আমার বলতেছেন it's all it's empty. আল্লাহ, এটা এমটি না হয় কি হইবে? এখানে সোফা সেট কেন? এখানে তো আমরা নামাজ পড়ি। সে আমাকে জিজ্ঞেস করতেছে আমি তোমাদের মসজিদে ঢুকতে পারবো? অফকোর্স ঢুকতে পারবে, তুমি বসো মসজিদের মধ্যে। মসজিদে বসাইছি, তার পিছনে ইমাম সাহেব রে বলছি নামাজ আজকে আমি পড়াই, তুই বস, আজকে ইতারা আধা মুসলমান মসজিদ থেকে বাইর করবে। কারণ কোরআনে পাকের একটা তাসির আছে, আপনি পাথর হৃদয়ে পানি বের করতে পারবেন। সেই কারণে আমার নবী বলছেন তোমরা কোরআন পড়ার সময় মেলোডিয়াস ভয়েসে পড়বা। কোন ভয়েস? মেলোডিয়াস ভয়েস, অর্থাৎ খুব সুর দিয়ে, এমন সুর যেটা মানুষের ভিতরের মধ্যে একেবারে কুকড়ে দেয়। আমার নবী বলছেন তোমাদের মধ্যে যারা মাল্লাম ইয়াতাগান্না বিল কোরআন, গান, মেলোডিয়াস ভয়েস, সুর একেবারে দিল ভেঙে দেয় এমন সুরে যারা কোরআন পড়ে না তারা আমার অন্তর্ভুক্ত না। সুর দিয়ে কোরআনে পাক পড়াকে এত গুরুত্ব দিয়েছেন আমার নবী। কোরআন তো আপনি বুঝবেন না, কিন্তু কালামি ইলাহির একটা তাসির, সুরের আর একটা তাসির আপনার ভিতরে রেভলিউশন তৈরি করে ফেলতে পারবে। আমিও আমার যতটুক মনে পড়ছে রমজানের সময় ছিল, আমিও সূরা ফাতিহা, এরপরে শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। নামাজের পরে সে আমাকে বলতেছিল যে সাইফ, তুমি কি যেন একটা পড়তেছিলে, আমার মনে হচ্ছে সামথিং হোলি, মানে পবিত্র কোনো কিছু হবে। আমি তো বুঝতেছিলাম না, বাট I was crying, তো আমার চোখে পানি চলে এসেছে। বুঝতে পেরেছেন? এই আন্দাজ, এই ধর্মের লোক আমরা, কিন্তু আমরা বুকে হাত দিয়ে বলি তো আমরা শেষ কোনবার কোরআনে পাক পড়েছি? পড়ি না। আমরা কোরআনে পাক পড়ি না, নামাজ পড়ি না, দরুদ পড়ি না। আমরা এক আজীব মস্তির মধ্যে আছি। সকালবেলা বেরোচ্ছি, রাতের বেলা ঘরে ঢুকতেছি। আমরা রাতের এশারের নামাজের সিজদা ছাড়া ঘরের বিছানার মধ্যে শুয়ে পড়ি। আমি যখন আপনাদেরকে দেখি না, আমার আজীব, আমার খুব ইয়া লাগে, মানে কিরকম দুঃসাহস আপনার, আল্লাহর জমিনের মধ্যে থেকে আল্লাহর কুদরতির কদমে সিজদা শেষ না করে আপনি বিছানায় শুয়ে গেছেন। আপনার তো সিনা পরীক্ষা করে দেখা দরকার, কত বড় সাহস আপনার।
আমার আল্লাহ আপনাকে ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। মানুষ এত গুরুর, এত অহংকার, আমি মায়ের পেটে এত এত তরবিয়ত করে করে তোমাকে বড় করলাম, তুমি এখানে এসে একেবারে এরকম বেনিয়াজ হয়ে গেলা, অথচ সুম্মা ইন্নাকুম বাদা যালিকা লামাইয়িতুন, তুমি শেষ পর্যন্ত আমার কাছেই কিন্তু আসবা। তুমি কিয়ামতের চিন্তা করতেছো, তুমি কবরের বিকাল হজম করতে পারবা তো? এটা কিন্তু তোমার প্রথম কিয়ামত, এটা হজম করতে পারবা কিনা চিন্তা করিও। আমার ভাইয়েরা, আসেন না আমরা কোরআনে পাক পুরা দিন না পারি, অন্তত সপ্তাহে একদিন কোরআনে পাক পড়ি। কোরআনে পাক যদি সপ্তাহে 7 দিন না পড়ে যারা, তারা বেগাইরত লোক। আমি একটু শক্ত করে বলতেছি, বেগাইরত কিসিমের লোক। এই কোরআন এমনিতে আসে নাই, এটা যখন আমার নবীর উপর নাজিল হইতো অনেকভাবে নাজিল হইতো। একটা নুজুল তো আমার নবীর উপর এমন হইতো আমার নবী দাঁড়িয়ে থাকতে পারতেন না, কষ্টে কুকড়ে যেত আমার নবী। আমার আল্লাহ বলছেন, এই কোরআনকে আমি পাহাড় পর্বত জমিনকে অফার করেছি, কিন্তু কোরআনের ওয়েটের কারণে কেউ এই কোরআন নিতে পারেন নাই। ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান। আল ইনসান, আমার নবী এটাকে হজম করে ফেলেছে রুহে মুস্তাফার মধ্যে। সুতরাং আমরা নামাজমুখী হই, আমরা কোরআনমুখী হই, তিলাওয়াতমুখী হই, জিকিরমুখী হই। মা বোনদেরকে বলছি, ঘরগুলাকে আবাদ করি। আমার মাদের অনেক জিম্মাদারি, মাদের জিম্মাদারি অনেক ক্ষেত্রে বাবাদের জিম্মাদারির চেয়ে বেশি করে দেওয়া হয়েছে সন্তানের তরবিয়তের ক্ষেত্রে, কারণ মারা সন্তানের তরবিয়তের ক্ষেত্রে মূল ভূমিকা পালন করে। সুতরাং মার কুল যেহেতু আমার প্রথম স্কুল, আমার মাকে চিন্তা করতে হবে আমার মা আমাকে আগুন থেকে বাঁচাচ্ছে কিনা। আমার মাই যদি সারাদিন টিভি ছেড়ে রাখে, আমাকে আগুনমুখী করছে আমার মা। আমার মাই যদি ঘরের মধ্যে দিনই মাহল তৈরি না করে, আমার মা আমাকে আগুনমুখী করছে। আমার মাদেরকে বলতে হবে, নামাজ না পড়লে ভাত নাই। I don't care whether you coming here or no, I don't care. আপনি আমার আল্লাহর জমিনে থেকে আপনি ইবাদত না করে আমার ঘরে ভাত খাবেন, ইম্পসিবল, ইম্পসিবল। আমার ওয়াইফ আমাকে বলতেছেন, আপনার ছেলে যদি না করে আমি মুহূর্তের মধ্যে বের করে দেবো। কি ছেলে, 100টা ছেলে হলো বের করে দেবো, দরকার নাই। আমার দায়িত্ব যেটা তরবিয়ত দিয়ে বড় করা, বড় করেছে। এরপরে যদি আপনি আমার ঘরে থাকতে চান, আল্লাহর বিধান লঙ্ঘন করে আপনি আমার বাবা, দরকার নাই, door is open, get lost, চলে যান, দরকার নাই আমার। আপনি আল্লাহর দরবারে সিজদা দেওয়া বাদে আবার কি সম্পর্ক, কিসের সম্পর্ক? কোরআনে পাক, আপনি আমার আল্লাহকে সিজদা দেওয়া বাদে আমার সাথে সম্পর্ক, কোনো প্রয়োজন নাই সম্পর্কে, দরকার নাই আমার। কাজে আমি আপনাদেরকে বলছি, আমি খুব চেষ্টা করতেছি জেগে উঠেন আপনারা। অনেক কিছু করতে পারবো আমরা যদি জেগে উঠি। অন্তত আমরা নিজেদের জীবনের মধ্যে স্থিরতা প্রতিষ্ঠা করতে পারবো, শান্তি প্রতিষ্ঠা করতে পারবো। আখেরি কথা মনে রাখবেন, পাঁচটা মহব্বতের উপর উম্মতে মুসলিমার সমাজ ব্যবস্থা দাঁড়িয়ে থাকে।
আল্লাহর মোহাব্বত, রসুলের মোহব্বত, আহলে বাইতের মোহব্বত, সাহাবায়ে কেরামের মোহব্বত এবং আউলিয়ায়ে কেরামের মোহব্বত, মা বাপ এবং আমাদের যারা মুরব্বী শ্রেণীর আছে তাদের মোহব্বত, এই পাঁচ মোহব্বতের উপর উম্মতে মুসলিমার পুরা সমাজ ব্যবস্থা দাঁড়িয়ে আছে। আর উম্মতে মুসলিমার সমাজ ব্যবস্থার মূল জান হচ্ছে আমার নবীর আনুগত্য। আমার নবী যে রাস্তায় চলতে বলেছেন আমরা আমার নবীর পিছনে পিছনে সেই রাস্তায় যাওয়া। আমরা দেখেন না টাকা পয়সার জন্য কত কষ্ট করি না, পাগল হয়ে যায়। আমরা সম্মানের জন্য পাগল হয়ে যায়। অথচ আমার আল্লাহ শুধু একটা জিম্মাদারি দিয়েছে, এই একটা জিম্মাদারির বদলতে বাকি জিম্মাদারি আমার আল্লাহ নিয়ে নিয়েছে। কি বলেছেন জানেন? বান্দা, তুই শুধু তোর সিনার ভিতরে খুলে আমাকে দেখাবি যে তোর ভিতরে তাকওয়া আছে। কি আছে? তাকওয়া। তাকওয়া মানে কি? তাকওয়া মানে হচ্ছে আল্লাহ আমাকে এখানে দেখতে চাচ্ছেন আমি এখানে থাকবো, এখানে দেখতে চাচ্ছেন না আমি এখানে থাকবো না। এটা তাকওয়া। তাকওয়া মানে কিছু আমল আমি এমন করব যেটা আমার আর জাহান্নাম দুইটার মাঝখানে দেওয়াল হয়ে যাবে। এটা তাকওয়া। আল্লাহ এটা থাকলে কি হবে? কিছু জিম্মাদারি আমি নিয়ে নেব, তোর রিজিক আমি তোর রিজিকের জিম্মাদারি নেব। তুই কল্পনাও করতে পারবি না আমি কোন কোন জায়গা থেকে তোর টাকার ব্যবস্থা করছি। সবচেয়ে সম্মানিত হবি তুই। তোর আমল পিছনের দুনিয়ার যে গুনাহগুলো আছে আমি এমন ভাবে মুছে দেব কেউ বুঝতেও পারবে না। চার, আমি ফিতনা থেকে তোকে এভাবে বাঁচাবো, মানুষ যখন ফিতনার মধ্যে হাউতাশ করবে আমি পুরা ফিতনা থেকে তোকে আলাদা একটা এক্সিট দরজা দিয়ে বের করে দেব। এটাকে আল্লাহ বলেছেন ইয়াজাল মাখরাজা। আমি তোকে একটা ফুরকান দেব, সত্য মিথ্যা ইজিলি তুই ফিতা টেপ দিয়ে মেপে বলতে পারবি কোনটা সত্য কোনটা মিথ্যা। আমি তোমার গুনাহ ক্ষমা করে দেব। একটা জিনিসের কারণে আমার ভাইয়েরা আল্লাহ বুড়া হয়ে যায়, যে আগে দিত এখন দিতে পারে না, সেরকম না। আমি আমার বন্ধুর একটা ঘটনা বলে আমার আজকের বক্তব্য শেষ। আমার ইংল্যান্ডের কথা লাগবে না, ইংল্যান্ডের কথা। আমার ওই বন্ধু উমরাতে যাবে, রমজানের মাস, হায় হায় হায়। তো তার ভিতরে এটা ঢুকেছে, রমজানের মাস, টাকা পয়সা শর্ট। সে বলতেছে না, আমি তারে বলতেছি যে তুই একটা কাজ করো, তুমি কারো কাছ থেকে, আমাদের তো পরিচিত আছে, তুমি 1000 পাউন্ড বা 2000 পাউন্ডের মতো ধার নিয়ে নাও। বললো না, আমি তো ধার নেব না। বললাম কেন? আল্লাহ ব্যবস্থা করবে। বললাম কি বলো বেটা, আল্লাহ কেমনে ব্যবস্থা করবে? তুমি না বলছো তাকওয়া পরহেজগারি এখতিয়ার করলে আল্লাহ ব্যবস্থা করবে। আল্লাহ হ্যাঁ অবশ্যই করবে। কারণ আমি দান নেব না, আমি দেখবো আল্লাহ কেমনে ব্যবস্থা করে। সুবহানাল্লাহ।
রমজান যাচ্ছে, কালকে চলে যাবে সে। মানে আমাদের ইংল্যান্ডের ফজরের নামাজ 3:30টায়, আমরা সেহরি করে ফজর পড়ে ফেলি 3:30টায়, 6টার সময় তার ফ্লাইট। তো ফজর পরে সাথে সাথে বের হয়ে যেতে হবে। এখন 3:30টায় ফজর পরে তার মানুষ পাবে না, মানুষের তো টাকা ব্যাংক থেকে তুলে দিতে হবে। বাংলাদেশের মানুষ আনা বহুত পয়সা আলা, 50 লাখ টাকাও দিয়ে দেবে। সেই দেশের লোকের আপনাদের মতো অত পয়সা নাই, 1000 টাকা ব্যাংক থেকে নিয়ে দিতে হয়। 1000 পাউন্ড তো অনেক পাউন্ড। তারাবির নামাজ পড়তেছে এখন। এই কথা এখন এগুলো সে আমাকে বলতেছে, ভাই তারাবির নামাজ যখন পড়তেছি শয়তান এমন ভাবে ডিস্টার্ব করতেছে আমাকে, সে খালি আমারে খোঁচাই যে এই বেটা অমুকরে ফোন দিয়ে টাকার কথা বলে ফেল, সময় চলে যাচ্ছে। আল্লাহ কি করে জানেন? আল্লাহ আল্লাহর বান্দাদেরকে যখন আপনার ভিতরে এই তাকওয়া পরহেজগারি চলে আসে, আল্লাহ শয়তানের ওয়াসওয়াসা আপনাকে অ্যালার্ট করে দেয়। ক্লিয়ারলি আপনি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জানিয়ে দেবেন যে এটা শয়তানের ওয়াসওয়াসা, বান্দা বেঁচে থাকিস। সে বলতেছে এই যখন এরকম করতেছে আমি আস্তাগফিরুল্লাহ পড়ে থুতু ছিটাইয়া কোন রকম আমি চাচ্ছি যে চলে যাক, আমি চাইবো না। তারাবি শেষ, বিতির শেষ, 12:30 1টা বাজে। আমাদের তারাবি শেষ হতে হতে আমাদের তারাবি শুরু হয় 11টায়, কারণ আমরা সামারের মধ্যে ইফতার করি 9:30টায়। 9:30 আমাদের সেহেরি শেষ সময় 2:45, 2:45 থেকে তারপরের দিন 9:30, কারণ সামারের মধ্যে ওখানে সূর্য ডুবে না, ধরতে গেলে অলমোস্ট দিনই থাকে, কয়েক ঘন্টার জন্য রাত হয়, আবার দিনই দিন। আপনারা গেলে আপনাদের কাছে আশ্চর্য লাগবে 9:30টার সময় সূর্য। যাই হোক, এখন তারাবির পরে আমরাও নামতেছি, সেও নামতেছে। নামতে নামতে হঠাৎ করে আমাদের এক পাকিস্তানি ভাই ডাকতেছে, এদিকে আসো হুজুর, একটু এদিকে আসে। ও বলতেছে, বাইরে ভাই मसाला टासाला अभी ना सवाल करना भाई, मेरे पास टाइम नहीं है। ও মনে করছে কোনো মাসলা টাসলা জিজ্ঞেস করছে, তো ও বলতেছে হুজুর মাসালা না, এদিকে ইধার আয় না। তো গেছে, যাওয়ার পরে আমি দূর থেকে দেখতেছি তাকে একটা সাদা এনভেলপ বের করে দিচ্ছে। ও বলতেছে না, আমি তো আপনার কাছ থেকে টাকা নিব না। दूर मियां, आपको क्या लगता है मैं आपको यूं दे रहा हूं पैसा? উনি আপনাকে আমি এমনি এমনি দিতেছি পয়সা। आपने ये लास्ट 5 इयर्स यानी पिछले 5 साल में आपने कभी देखा मुझे पैसा देते हुए? यानी গত 5 বছরে আপনি আমারে কোনোদিন দেখছেন পয়সা দিতে? হাম বড়ে সख्त, यानी আমরা বড় কঠিন কাজ করে পয়সা কামাই, যারা তারে পয়সা দেই না। হুজুর গত রাত্রে আমি স্বপ্ন দেখছি সাদা কাপড়ের এক ভদ্রলোক আমাকে বলতেছেন আপনাকে যেন এই পরিমাণ টাকা দিয়ে দেই।
ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আমি এই পয়েন্টটা বোঝানোর জন্য, মানে আমার পরিচিত কেউ দিয়ে দিলে সেটা এক ধরনের, এখন এমন ব্যক্তি টাকা দিয়েছে, সে আমাকে বলতেছে, ভাই এ কেমনে টাকা দিল? আমি বলছি এটা কোরআনের আয়াতে আল্লাহ এইভাবেই বলছে যে তোমার চিন্তার মধ্যেও আসবে না যে এই টাকা এই জায়গা থেকে কেমনে আসবে। আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে, আমাদের ইয়াকিন দুর্বল হয়ে গেছে। মনে রাখবেন, আমাদের মুসলমানের মুসলমানিত্ব ইয়াকিন, ঈমান, তাওয়াক্কুল, ওয়ারা, তাওয়াদুর উপর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসির হোক। মওলাই করিম আমাদেরকে কবুল করুন। দীর্ঘক্ষণ পর্যন্ত আপনারা বক্তব্য শুনছেন, এটা আপনাদের বেলায়ত, নতুবা পৃথিবী বিশ্বাস করবে না, পৃথিবী বিশ্বাস করবে না যে এখনো পর্যন্ত মানুষ ঘন্টার পর ঘন্টা ধর্মীয় বক্তব্য শুনে, এটা পৃথিবীর মানুষ বিশ্বাস করবে না। এই জন্য আমাদের অনেকের লাগে, আমাদের অনেকের লাগে। এটা আপনাদের আল্লাহ রাব্বুল আলামিনের খাস তৌফিক, এতক্ষণ পর্যন্ত আপনারা জেগে বক্তব্য শুনতেছেন। আমি আপনাদেরকে শ্রদ্ধা জানাই, সম্মান জানাই এবং আপনাদের জন্য আল্লাহর দরবারে দোয়া করি।